ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া।
বন্ধু, বাটার তো অনেকদিন বয়স হয়ে গেছে, এখন কি দেখি করা যায়? একসাথে শেয়ার ব্যবসা করবা নাকি আলাদা ওর একটা প্রস্তুতি নিতে হয়?
হ হ হ, আলাদা হতে হবে।
বাটার সব কিছু তো ঘুরে ফিরে দেখলামই। আসো আমরা এখানে একটু বসে কথা বলি, কি দেখি করা যায়।
না লাগাতে পারলে তো আসলে আমার ভালো লাগে না। এই সামনে দুইজন মানুষ আছে, দেখি তার মাঝে গিরিঙ্গি লাগাই দেওয়া যায় না, এইটার মাঝে একটা গিরিঙ্গি লাগাই। ভাই আপনারে ভাই ওই পাশে ডাকতেছে ভাই একজন। ভাই আপনার কটা, ভাই আমি আপনার কটা কথা বলি ভাই।
বসেন, আইসেন আইসেন। হুম,
এইভাবে শেয়ারে ব্যবসা করলে তো ভাই জীবনে কিছু করতে পারবেন না ভাই।
সেটা অবশ্যই ঠিক।
এখন দেখেন কি করবেন, আমি আপনার কিছু পরামর্শ দিচ্ছি ভাই, দেখেন আপনারই ভালো হবে।
তো বলো কি করা যায় পরামর্শ।
এখন ভাই যদি শেয়ারে ব্যবসা করেন তাহলে তো জীবনে লাভ হবে না। এখন সময় থাকতে তো রাস্তা থেকে ওরা সরাই দিতে হবে আপনার পার্টনার।
হুম, মানে কি হবে শোনা এটা বলো।
হ্যাঁ ভাই, আমার আমার হাতে একটা লোক আছে ভাই, আপনি যদি বলেন তাহলে তারে কন্ট্রাক্টটা দিয়ে দিই।
আচ্ছা, তাহলে ও খুনা খুনিটা যার দরকার, অন্য কোনো প্রসেসিং আছে নি বাঙ্গার সেটা বলেন, অন্য কোনো প্রসেসিং আছে নি সম্পর্ক নষ্ট করার?
আছে একটা বিষয় আছে, আমি ওরে নাম্বার দিয়ে দিচ্ছি আপনারে, আপনি কথা বলে এই বাটাটা ভেঙে ফেলান, ভেঙে ফেলানোর পরে আপনার দোস্তর উপরে দায়ভারটা দিয়ে দেবেন।
আচ্ছা, আপনি নাম্বারটা বলেন।
নাম্বারটা উঠান, জিরো ওয়ান সেভেন আটান্ন চোদ্দো থ্রি।
হ্যালো, হ্যাঁ কই তুমি?
হ্যাঁ বস বলেন, কি করতে হবে?
হ্যাঁ তুমি একটু আমার বাটার পর আসো তো, একটু তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ বস, আপনি পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমি আসতেছি। হ্যাঁ ভাই বলেন, এত জরুরি ডাক উঠালেন, কি বলবেন বলেন।
হ্যাঁ আপনি বসো। বলছি এই বাটাটা আমার ওই পার্টনারকে সরাইতে হবে, কোনোভাবে সরানো যাইবো? এই বাটাটা ভেঙে দিতে পারবা তুমি?
হ্যাঁ বস পারবো, এটা আমার কাছে কোনো বিষয়ই না, ওয়ান টুর ব্যাপার।
এখন এখন কত টাকা লাগবে, কি করা লাগবে?
আপনি এক লাখ টাকা দেবেন।
তুমি হচ্ছে ভাড়াটা ভেঙে দেবে কালকে দিনের ভিতরে, তোমার আমি আর দশ হাজার বেশি টাকা বেশি দেবো, ঠিক আছে?
ওকে বস, ওকে বস, ঠিক আছে। আচ্ছা বস, তাহলে আজকে আমি আসি, আপনার কাজটা আমি মাথায় রাখবো, কালকে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ওকে।
আচ্ছা,
আচ্ছা ভাই, তাহলে আজকের মতো উঠি।
আচ্ছা তাহলে যাও, আবার দেখা করো।
আচ্ছা, এবার গিরিঙ্গি লাগাই দিছে, এইবার খেলা দেখা যাবে না রে। এইবার আমার মনের মধ্যে শান্তি পাইছি আমি। ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই যে আপনার যে বন্ধু মানে পার্টনার, সে তো যে আপনার এই ভাটা ভাঙ্গার কন্ট্রাক্ট দিয়েছে একটা গুন্ডা রে ভাই, সে তো অনেক বড় গুন্ডা। সে তার সাথে পরামর্শ করে তারে টাকার বিনিময়ে সে বাটা ভাঙতে চাচ্ছে, ভাঙ্গে আপনার পার ভাই দায় বাদ দিতে চাচ্ছে। আপনার হ্যাঁ বিষয়টা ভাই দেখেন, আমি আপনার ভালোই চাই ভাই, এর জন্য আপনারা জানালাম ভাই।
বিষয়টা দেখতে হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ, দেখতেছি বিষয়টা।
আচ্ছা ভাই, আচ্ছা তাহলে যান।
ভাটার পর একটু আসো তো, ইমার্জেন্সি কাজ আছে।
আচ্ছা আমি আসতেছি। হ্যাঁ বড় ভাই কিছু বলবেন?
হ্যাঁ ভাই, কিছু বলতে হবে। সেটা হলো ভাটাটা ভাঙ্গার জন্য একটা গুন্ডারে ঠিক করা হয়েছে, সেই বিষয়টা তুমি একটু দেখ।
আচ্ছা ভাই আমি দেখতেছি।
এইসব ছোটখাটো কাজে আমার এটা এ তো ওয়ান টুর ব্যাপার, ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে খাই। তো আরে তুই এবার ডাক দিছিস মানে ভাঙ্গিয়ে ফেলবো।
না না ভাই ভাঙ্গেন না, ভাঙ্গেন না, না না ভাই, না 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 ভাই বসেন, আমরা এখানে বসে আমরা কথা বলি, বসেন বসেন।
ছাড় তো এইসব কাজ
আচ্ছা ভাই কি হয়েছে একটু বলেন।
তো এদের ছোটখাটো কাজ তো আমি করি না, বড় ভাই যেহেতু কইছে এটা আমার ভাঙিয়ে ফেলতে হবে, বুঝছেন?
আমি একটা কথা বলি।
আচ্ছা বলো।
আহ, আমার এক বড় ভাই বলছে যে বাসাটা ভাঙতে যাচ্ছে, তো টাকাতে কইছে, তো আপনার কি টাকা আসতে বেশি লাগবে?
হ্যাঁ আমার খুবই টাকা প্রয়োজন।
ও ভাই একটু ফোন দিই।
আচ্ছা দে।
আচ্ছা হ্যালো বড় ভাই, টাকা তো ভাঙ্গা।
ছোট ভাই বলেন কি হয়েছে? আচ্ছা আমি দেখতেছি দেখতেছি।
বড় ভাই আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আসি আমি। হ্যালো বড় ভাই, বলছি যে ওনার তো বাজেট বেশি, সে বড় ভাই তো এক লাখ টাকা দিয়ে ঠিক করছিল, এখন সে বিশ হাজার টাকা দিলে, এক লাখ বিশ দিলে।
ও ভাই অ্যাকাউন্ট নাম্বার দাও তুমি। আচ্ছা টাকা দেখো চলে গেছে এক লাখ তিরিশ হাজার।
ভাই আমি যাচ্ছি। আচ্ছা ভাই দেখেন তো আপনার অ্যাকাউন্টে টাকা আসছে নাকি?
হ্যাঁ ভাই আসছে,
কত?
এক লাখ তিরিশ।
আচ্ছা ছোট ভাই আজকে উঠি।
আচ্ছা ভাই আসি যান।
না জীবনের প্রথম আমার গিরিঙ্গি কাজ করলো না, আজকে তো আমার ঘুম হবেন না। আমার তার এক জায়গায় আর একজনের মাথায় গিরিঙ্গি লাগাতে হবে।